আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যে একটা খাট, এটা সেমি বক্স খাট আর হলো সিঙ্গেল খাট, 5 ফিট বাই 7 ফিট খাট। তো এটাও আমাদের অর্ডার ছিল, এটার কাজ কমপ্লিট করা হলো। যদিও অর্ডার বেশ কিছুদিন আগে ছিল, কাজের চাপের কারণে কাজ কমপ্লিট করতে সময় লেগে গেল 2-3 দিন বেশি। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সামন পার্ট, জয়েন ছাড়া পার্ট আছে। সিম্পলের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এখন বাজে 6:30। একটু পরে মাগরিবের আজান দেবে, একটু অন্ধকার অন্ধকার ভাব, যার কারণে ভিডিওটা একটু ঘোলা আসতেছে, আপনারা দেখতে পারতেছেন। এটা হলো সামন পার্ট, এটার বক্সের ডিজাইন করা আছে। আমাদের বেশ কিছুদিন হলো এরকম ড্রয়ালা বক্স করা হয় না বা এরকম থাকলা বক্স করা হয় না, অনেকদিন পরে এটা করা হলো। এখন যে এরকম যেগুলো বক্স কাটগুলো হয় সব এরকম একদম ডাইরেক্ট এখানে পার্ট পড়ে, অনেকদিন পরে এরকম ডিজাইন করা হলো। আর এটা হলো পেছন পার্ট, পেছন পার্ট সামন পার্টের ডিজাইনের সেম ডিজাইন করা আছে পেছন পার্ট, অনেক সুন্দর একটা ডিজাইন। সামন পার্টে শুধু এখানে উপরে এক্সট্রা এক্সট্রা নকশা দেওয়া আছে, কারণ সামন পার্ট এটা সামনে থাকবে। আর এটা হলো পেছন পার্ট, এটা পেছনে থাকে, এটা সচরাচর দেখা যায় না, কিন্তু সামনে পড়ে এটা, যার কারণে এটাতে উপরে একটা নকশা দেওয়া হয়েছে। যদিও ক্যাটালগে এই ডিজাইনটা ছিল না, তারপর দেওয়ার কারণে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আপনারা দেখতে পাচ্ছেন গ্লেজ দিচ্ছে কীরকম, আর কাজের ফিনিশিংটা, রঙের ফিনিশিংটা দেখুন, তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। ফুল দেড়ের ওভার আছে, দেড়ের ওভার আছে দল। পেছনে যদি একটু দেখায়, একদম কিন্তু জয়েন ছাড়া পার্ট, ফ্রেশ সারের পার্ট। আর এটাতেও আছে হলো বেড জয়েন দেওয়া আছে, যেহেতু সেমি বক্স খাট বেড জয়েন দেওয়া আছে, আপনি দেখতে পারতেছেন। বক্সের কাটেও জয়েন ছাড়া। এটা হলো পেছন পার্ট, অনেক সুন্দর ডিজাইন, কালার ফিনিশিং সব দিকে অনেক সুন্দর। গ্লেজ দিচ্ছে কিরকম আপনারা দেখে বুঝতে পারতেছেন। এটা হলো পেছন পার্ট, সিঙ্গেল খাট, 5 ফিট বাই 7 ফিট খাট, যার কারণে তীর একটা দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে। যাদের লাগবে ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এই হলো টোটাল খাটের ডিজাইন।